হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করব। তো চলো, এখন প্রায় বাজে 7:54। তো আমিও ঘুম থেকে উঠে পড়েছি। আজ আমি সকাল থেকে সারাদিন কী কী করব সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, আমি বিছানাটা তুলে নিচ্ছি, দেখো মশারিটাও গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে কেমন ঠান্ডা আছে বলো? আর আমার এই দুদিন হলো প্রচুর ঠান্ডা লাগছে, তার জন্য আমি গায়ে চাদর নিয়ে আছি। তো আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমার ফোনটা পড়ে যাচ্ছিলো। তো এই ঠান্ডাতে আমি দুটো ঢাকা নিই, কারণ আমাকে প্রচুর শীত করে। তো চলো, গুছানো হয়ে গেছে। তো দেখো আমার আলমারির অবস্থা খুব খারাপ, আর আমাকে একটু আয়নাতে দেখে নাও। তো আর বাড়ির পেছনে আমাদের একটা ছোট্ট বাগান আছে, অনেক ফুল গাছ আছে, পেয়ারা গাছ আছে, তো এইগুলোও দেখাচ্ছে। আর আমি বাইরে বেরিয়েছি, মা রান্না করছে। আমি বিরাজ করতে করতে যাচ্ছি, তখনই মাশরুম ছাতু এসছে। মাকে বলছি, মা মাশরুম ছাতু এসছে। মা বললো দাঁড় করা, তাই আমি দাঁড় করিয়েছি। আর মা বাইরে বেরিয়েছে। দেখো মা বলছে এখনও আসছে না গো, তাই আমার দিকে তাকাচ্ছে। তো মাশরুম আসছে, দুটো কিনে নিয়েছে মাশরুম ছাতু। কার কার মাশরুম ছাতু ভাল লাগে কমেন্ট করে বলবে। তো দেখো, আর আমি ওদিকে মুখ ফুক ধুয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর গামছা খুঁজে পাইনি, তো আমি গামছা মাকে জিজ্ঞেস করলাম, পেয়ে গেছি। আর বিশ্বাস করো প্রচুর সর্দি করেছে, ঠান্ডা লেগেছে আমারও। তো আমি মুখ মুছে নিচ্ছি, আর গা হাত পা চড়চড় করছে এখনও। তো আমি ক্রিম খুঁজছি, আর আমার ক্রিমটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি আরও চেঁচে পুচে নিচ্ছি। তো দেখো মুখে আর এই শীতের ফেয়ার লাভলিটা আমার শেষ হয়ে গেছে। আর আমি ওটাকে কেটে, আমি বাঙালিদের শেষ হয়ে গেলে ওটাকে কেটে বার করবে, তো আমি ওটাকে কাঁচ করে কেটে আমি মুখে মেখে নিলাম। আর গাইস, চুলের অবস্থা খুব খারাপ। মাকে বলছি আমি, চুলে এত ডগ ফেটেছে, চুলের ডগ কাটতে না কাটতেই আমার চুলের ফেংড়ি গজিয়ে যায়, তার মানে আমার ফেটে যায় চুল। তো দেখো কী করে ভালো হবে জানি না। তো ঠোঁটে একটু ভেজলিন নিয়ে নিলাম, কারণ ঠোঁটটা ফেটেছে। তো চলো আমি চা বসিয়ে দিয়েছি, মা চা করেনি বললো, তার জন্য মা বললো তুই চাটা কর আজকে। তো আমি চা করে নিতে, তো চলো চা খাই।
তো দেখো আমি কাকিমার দিকে চলে এসেছি আর কাকিমা হচ্ছে ভিডিও করছিস। কাকিমা তো স্নান করে এলো। কাকিমা সকালে স্নান করেছে মামার বাড়ি যাবে বলে এর জন্য। তো দেখো আমি চা খেয়ে নিতে নিতে বাবা চলে এসেছে। আর বাবা কত বাজার করে নিয়ে এসেছে, কারণ কালকে বাবা দিদি বাড়ি যাবে তার জন্য অনেক বাজার করে নিয়ে এসেছে। আর দেখো বেগুন কুমড়ো সব নিয়ে এসেছে, আর দিদির জন্য খাবারও কিনে নিয়ে এসেছে। এই দেখো খাবার নিয়ে এসছে। তো আমি স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে মাথাটা মুছে নিচ্ছি, কারণ আজকে শনিবার আমি মাথায় স্নান করি। তো দেখো আমি বাবার সাথে গল্প করছি। আর আমার সবথেকে বড় কাজ হচ্ছে এই পুজো দিয়ে, চান করে পুজো দেওয়া। তো চলো আমি পুজোটা দিয়ে দিই। আর আমাদের লক্ষ্মী ঠাকুর আছে, তো বাইরেও একটা জয়গুরু ঠাকুর আছে, আমার ঠাকুমার ফটো আছে। তো আমি জয়গুরুটাকে খেতে দিয়ে এলাম আর ফুল দিয়ে দিচ্ছে। আর ফুলের এত অভাব, গাঁদা ফুল তো আছেই, আর সেবারে গাঁদা ফুলগুলো কিনেছিলাম, অনেক কিছু গাছ কিনেছিলাম, তো একটা গাছও ফুল ধরেনি আর সব গাছগুলো মরে যাচ্ছে আস্তে আস্তে। তো আমি শাক বাজিয়ে নিচ্ছি। তো আমার পুজো হয়ে গেছে, আমি বসে বসে আমার ভিডিওগুলো দেখছি। তারপরে ভিডিও কার কার নিজের ভিডিওই দেখতে ভালো লাগে কমেন্ট করে বলবে। তো আমার নিজের ভিডিওই দেখতে ভালো লাগে। আর আমি কী যে বলছি আমি নিজেও জানি না, গান করছি মনে হয়। তো আমি অনেকক্ষণ বসে আছি আর মা আমাকে ডাকছে খেতে, তার মানে আমি খাবো, পুজো হয়ে গেছে।
যাচ্ছি।
তো দেখো আমি খেয়ে নিচ্ছি। আর বাবা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, মা রান্না করলো সঙ্গে সঙ্গে, আর শাক ভেজেছিলো।
চিংড়ি মাছ
তো সকালে তো রান্না করেই ছিল দেখলে।
তেতো।
তো আমি বেগুন ভাজা, চিংড়ি মাছের ঝাল, শাক ভাজা, আর মা একটা কী তরকারি করেছিল ভীম টিম দিয়ে, ওই দিয়ে আমি ভাত খাচ্ছি। আর এত রোদ না ঘরের সামনেখানটা, তো ওইখানেই আমি খেতে বসেছি আর হাতে আড়াল দিয়েছি, এত রোদ লাগছে।
আমার খেয়ে দিয়ে আমি ভিডিও এডিট করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এইখানেই ভিডিওটা আমি শেষ করলাম। তো।